রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগে পয়েন্ট হারালেও বার্সেলোনা হারায়নি। তারা শক্তিশালী ক্লাব বার্গের সাথে 3-3 গোলের এক নাটকীয় ড্র ছিনিয়ে এনেছে। ম্যাচে বারবার পিছিয়ে পড়েও যেভাবে বার্সা ফাইট ব্যাক করেছে তা আসলে ছিল অসাধারণ। বার্সার হয়ে স্কোরার ferran এবং লামিন। একটা প্লেয়ার জান প্রাণ দিয়ে দিতেছে দলকে জিতানোর জন্য, আর বাকিরা সহজ সুযোগ মিস করছে, সহজেই গোল হজম করছে। আজ একমাত্র ভালো খেলেছে লামিন ইয়ামাল, আর ডিফেন্স বলে কিছুই নেই। সেজন্যই কথা বলে কি লাভ, মেইন গোলকিপার গার্সিয়া না আসা পর্যন্ত এভাবেই গোল হজম করতে হবে। এক কঠিন সময় পার করতে হচ্ছে। সেজন্যই গত 16 ম্যাচে বার্সেলোনার হয়ে 31টি গোল হজম করেছে। জোয়ান গার্সিয়ার জায়গায় নামার পর এখনও পর্যন্ত একটাও ক্লিনশিট নাই। পেদ্রি না আসা পর্যন্ত এরকম ম্যাচ দেখতে হবে। গার্সিয়া রাফিনহা দ্রুত ব্যাক আসুক, এটাই চাইছে বার্সেলোনা। তবে ম্যাচের শুরুটা ছিল ভিন্ন। মাত্র 6 মিনিটে প্রথম গোল খায় বার্সেলোনা। 8 মিনিটে ferran আবার সেটা শোধ করেন। 17 মিনিটে আরেক গোল করে বার্সা। দ্বিতীয়ার্ধে 61 মিনিটে সেই গোল শোধ করেন লামিন। এর 2 মিনিটের মাথায় আবারও গোল করে বার্গ। কিন্তু তারপর 77 মিনিটে ক্লাব বার্গ নিজেদের জালে নিজেরাই বল ঝুঁকিয়ে বার্সাকে ড্র করার সুযোগ করে দেয়। এই 3-3-এ ম্যাচ শেষ হলেও খেলোয়াড়দের পারফরমেন্স মোটেও ফ্যানদের মন খুশি করতে পারেনি। দলটার মধ্যে জয়ের খিদাটা দেখা যায়নি। এই সিজনে কেমন করবে বার্সা তার স্পষ্ট উদাহরণ আজকের ম্যাচ। সম্ভবত কোনো প্রতিযোগিতায় বার্সা এবার টিকে থাকতে পারবে না। গতকাল কোর্তোয়া একাই 11 জনের কাজ করল, আর szczesnyর গেম সেন্স নাই। লামিনের বয়স এখন ম্যাচ উপভোগ করার, আর সেই লামিনকেই প্রতিটি ম্যাচে দায়িত্ব নিতে হচ্ছে। কতটা অসহায় বার্সা। উচলের জুজু এখনও কাটেনি তাদের। ফ্লিকের প্রতি সম্মান রেখে বলছি, ইনিগো যাওয়ার পরে এতগুলো ডিজাস্টারের পরে কি প্লেয়িং স্টাইল পরিবর্তন করা যেত না? যেদিন প্ল্যান এ কাজ করবে না সেদিনের জন্য কি আমাদের কোনো প্ল্যান বি থাকবে না? এই বার্সা শত শত ম্যাচে হতাশ করার পর গত সিজনে যে আশা দেখিয়েছিল আজকে তা অনুপস্থিত ছিল। ferran যেন জায়গা থেকেই নড়বে না। সে মনে হয় বলে বল পাস দিলেই হবে, আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে মিডল স্ট্যাম্প বরাবর পাস না দিলে 3 ইঞ্চি দূর দিয়ে দিলে সেটা তো আমার বল না, সেটা গোল করার দায়িত্ব szczesnyর। szczesny বলছে বল নেহি রোকঙ্গি, হামারা মার্জি, 3-4 গোল খায়াগি তো কিয়া হুয়া, और 2-3 খায়েঙ্গে। ফ্রেঙ্কি বলছে বল লেকে ঘুরন্টি অ্যান্টনি অ্যান্ড ব্যাকপাস দেনা হামারা উত্তরাধিকার হ্যায়, হাম সামনে বল নেহি দুঙ্গে। আর ফার্মিন বলছে সিধা গোল মারনে কা জন বানেগা ডন, হিরো বাননে কা নেহি। আর আরাউহো বলছেন হাম স্ট্রাইকার বাননা চাহতে হে পাপা, ডিফেন্ডার নেহি হো পায়েগা পাপা। এই হলো আজকের ম্যাচের চিত্র। ফার্স্ট হাফে প্রথম 30 মিনিট যে কি খেলছে এক বার্সা প্লেয়াররা জানে, বাকি কেউ জানে না। বার্সার ডিফেন্স জানেই না কিভাবে ডিফেন্স করতে হয়। এদের মাঠে নামানোর আগে সর্বপ্রথম জানতে হবে ডিফেন্ডার ফুটবলে কি করে। এইটা যদি মাথায় ঢুকে তাহলে দ্বিতীয় কাজ হলো কিভাবে ডিফেন্স হয়। কেননা বার্সার প্লেয়াররা এর কিছুই জানে না। ওরা মাঠে নামছে, কেন নামছে এখনও কেউ জানে না। বার্সার যেই অবস্থা, সিজন শেষ তো অনেক বড় কথা, জানুয়ারি পর্যন্ত কি টিকতে পারবে এইটা এখন বড় প্রশ্ন।